শুভ সন্ধ্যা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই লাইভের সাথে জয়েন করতেছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার আজকে লাইভে আলোচনার বিষয় আছে, তার আগে আপনারা যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আপনি এবং আপনার পরিবারে যারা আছেন, যারা এই মুহূর্তে ঈদের ছুটিতে আছেন বা ঈদের আনন্দে আছেন, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে ঈদ মোবারক। দেশের বাইরে থেকে যারা জয়েন করবেন সবাইকে সুস্বাগতম, কারণ আপনার দেশের বাইরে থেকেও এই সুন্দর সময়ে আপনার আমার সাথে জয়েন করতেছেন এবং আপনাদের সময় দিচ্ছেন, এই কারণে আপনাদের শুভেচ্ছা। সাথে সাথে দেশের বাইরে থেকে যারা আমার এই ল্যাবের সাথে যুক্ত হবেন তাদেরকে আরও শুভেচ্ছা জানাচ্ছি এই কারণে, কারণ আপনারা আমাদের দেশের একটা বড় সম্পদ এবং হচ্ছে আপনাদের জন্যই আমাদের দেশের রেমিটেন্সের যে প্রবাহ সেটা ঠিক থাকে। যদিও অন্যান্য অনেক উপায়ে আমরা রেমিটেন্স অর্জন করতে পারি, কিন্তু তার ভিতরে অন্যতম একটি বড় অংশ হচ্ছে আপনাদের এই অবদান। কারণ হচ্ছে আপনাদের অবদানের জন্যই আমরা সুন্দরভাবে এবং দেশে যারা সরকার পরিচালনা থাকে তারা সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতে পারে। প্রিয় দর্শক এবং প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনারা যারা ফেসবুকে কাজ করেন, আমিও করি বা শুরু করতে চাচ্ছি বা কিছু কিছু শুরু করছি। তো আমার এই কাজ করার ভিতরে সবচেয়ে যারা বেশি সমালোচনা করে তারা হচ্ছে আপনার আপনজন। একটা বিষয় খেয়াল করে দেখবেন, বা আপনি যারা কাজ করেন বা শুরু করছেন, দেখবেন যে আপনার আপনজন বা আপনার পাশের লোক যারা আছে সব সময়ে আপনাকে নিয়ে যত সমালোচনা তারা সেগুলো হচ্ছে আপনার পাশের লোকজনই করবে। আপনার দূরে বা আপনার অপরিচিত যারা আছে তারা কখনো আপনার সমালোচনা করবে না বা আপনাকে নিয়ে পাশে কখনো আলোচনা করবে না। সবচেয়ে মজার বিষয় বিষয় হচ্ছে আপনার পাশের একান্ত এবং একান্ত ব্যক্তিগত রিলেটিভ যারা আছে, পাশের বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশী যারা আছে, তারাই দেখবেন যে আপনাকে নিয়ে সবসময় বেশি সমালোচনা করবে। এটা হচ্ছে কাছের মানুষের অন্যতম বৈশিষ্ট্য।
একটা মানুষ কোনো কাজে প্রথমেই সফল হতে পারে না। আপনি অযথা ফেসবুকে সময় নষ্ট করছেন, অন্যের ভিডিও দেখতেছেন এবং তাকে সহায়তা করতেছেন। আপনি যদি তাকে সহায়তা করার পাশাপাশি যদি আপনি আপনার নিজে সহায়তা নিজেই করতে পারেন, তাহলে কোনো তো ক্ষতি নেই। তার জন্য দেখা যাচ্ছে যে আপনার যে কাজটা করতেছেন এটা করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে একটা সমস্যা হয়। সমস্যা হলো প্রথম প্রথম বুঝে উঠতে পারা, কাজ সম্পর্কে না জানা এবং কোন ধরনের ভিডিও বা কোন ধরনের কন্টেন্ট তৈরি করলে পরে সেটা মানুষের পাশে যাবে এবং মানুষ এটা দেখবে এবং যেটা দিয়ে আপনি হয়তো ভবিষ্যতে ইনকাম করতে পারবেন, সেটা প্রথম প্রাথমিক অবস্থায় এটা বুঝতে পারা অনেক কঠিন হয়ে যায় এবং অনেকে এটা বুঝতে পারে না। তো যার কারণে অনেক সময় বিভিন্ন ধর্মী বা বিভিন্ন ক্যাটাগরি ভিডিও আমরা আপলোড করে থাকি বা কন্টেন্ট তৈরি করে থাকি। তো যে কারণে কন্টেন্ট তৈরি করার কারণে দেখা যাচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী যারা আছে তারা বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করে এবং আমরা এই আলোচনা সমালোচনা করার জন্য এই আলোচনা এবং এই সমালোচনা, এই যে আলোচনা এবং সমালোচনার জন্যই আমরা হচ্ছে যে আমাদের পাশের যে লোকগুলো আছে তারা সব সময় ওত পেতে থাকে। তো আমরা চাই সেই লোকগুলো আমাদের সমালোচনা করবে এবং সমালোচনা করার জন্যই তারা আছে এবং তাদের সমালোচনার জন্যই হয়তোবা আপনার আমার এই প্রফেশনটা বা এই যে ফেসবুকে যে ব্যবসা বলেন বা ফেসবুকে যে ভিউ ব্যবসা বলেন বা ফেসবুকে যে সহজ একটা মাধ্যম যেটা আছে আয় করার, সেটা সহজ থেকে সহজতর হবে। এটা মজার বিষয় হচ্ছে যারা এখানে আপনার আশপাশে যারা থাকে, আমি যেটা আজকে হেডলাইন দিয়েছি, আপনার আশপাশে যারা থাকে তারা আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা করতে থাকবে এবং একটা পর্যায়ে যখন আপনি আপনার সফলতা প্রান্তে পৌঁছে যাবেন এবং আপনি সফল হবেন, তখন দেখবেন যে এই লোকগুলোই আপনাকে বিভিন্ন ধরনের আবার বিভিন্ন ধরনের ভালোবাসা বা বিভিন্ন ধরনের সৌজন্যতা বোধ দেখানোর জন্য ওত পেতে থাকে। তো সবসময় যেটা যে জিনিসটা হয়, এই লোকগুলো আসলে আপনার কখনো ভালো কাজ করতে বা আপনাকে উৎসাহ দেবে না। এরা সবসময় আপনাকে বিভিন্নভাবে পিছন থেকে টেনে ধরবে। আমার একজন আছে দেখছি আমার ফেসবুক পেজে, দেখি তাকে কানেক্ট করা যায় কিনা। ভাই মনে হয় ব্যস্ত আছে, আমি চাচ্ছিলাম ভাইকে অ্যাড করার জন্য।
মোস্তাফুদ্দিন ভাই কি যদি ফ্রি থাকেন তাহলে অ্যাড হতে পারেন ভাইয়া। ভাই মনে হয় ব্যস্ত আছে। তো এই আমাদের যে ফেসবুকে যে কথাটা বলতে চাচ্ছিলাম, ফেসবুকের এই ভিউ ব্যবসায় কেউ যদি সফল হতে নাও দেয়, আপনি যদি একটানা কাজ করে যান এবং এটা যদি একটানা করতে থাকেন, তো সেক্ষেত্রে দেখবেন যে একটা সময় আপনার সফলতা আপনার পাশে আসবেই আসবে। আমার ইউটিউব ব্যবসায় আমি যখন ইউটিউবে প্রথম যাত্রা শুরু করি, তো প্রথমে আমার এই যাত্রাটা এতটাই সহজ ছিল না। এই যাত্রা অনেক কঠিন ছিল এবং সেই যাত্রাটা কঠিন থেকে খুব কঠিনতর অবস্থায় চলে গিয়েছিল। আমি যখন ইউটিউবে প্রথম যাত্রা শুরু করি তখন আমাকে প্রচুর কাজ করতে হয়েছিল এবং সকাল দুপুর খেয়ে না খেয়ে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ভিডিও করা এবং বিভিন্ন সময় হাতে মোবাইল ল্যাপটপ কোনো কিছু না থাকার কারণে আমি কখনোই কোনো জায়গাতে গিয়ে হোঁচট খেতাম বারবার। এই বারবার হোঁচট খেতে গিয়ে আসলে আমি তেমন কখনোই সফল হতে পারি পারি নাই। তারপরে যখন এটা দিন রাতকে এক করে কাজ করা শুরু করলাম, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে তখন সেই সময়টাতে তিন মাসের ভিতর আমি আমার ইউটিউবে মনিটাইজেশনটা পেয়ে যাই। সবচেয়ে সফলতার বিষয় হচ্ছে এই জায়গাটা, যে তিন মাসের ভিতরে আমি সফলতা পেয়ে যাই এবং সবচেয়ে বেশি কাজ করেছিলাম প্রথম এক মাস, যে প্রথম এক মাসে যে প্রথম এক মাসে আমি আমার সেই সফলতার জায়গাটাতে পৌঁছাতে পেরেছিলাম এবং সেটা আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসায় সেই জায়গাটাতে আমি সফল হতে পেরেছিলাম। তো এইভাবেই আসলে আমরা সফল হয়ে যেতে পারি যদি আপনি আমি সবাই একসাথে কাজ করা শুরু করি এবং এক একজন এবং অন্যজনকে যদি সহযোগিতা করতে থাকি, তো দেখা যাবে যে একটা সময় বা একটা পর্যায়ে গিয়ে আমরা আমাদের সেই সফলতায় যে সাফল্যের যে জায়গাটা, সেই জায়গাটাতে পৌঁছাতে পারবো। আমি আমার আশপাশে যারা কাজ করে বা আমার পরিচিত যারা ফেসবুক বা ইউটিউবে কাজ করে তাদেরকে বেশিরভাগ সময় দেখেছি তাদের নিয়ে আমার পাশে যারা থাকে, ওর পাশে যারা থাকে তারা এটা সমালোচনা করা শুরু করে।
তো এটা খুবই একটা খারাপ জিনিস যে এই যে সমালোচনা করার জন্য আসলে যে লোকটা কাজ শুরু করতেছে তার বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি থাকবে, এটাই স্বাভাবিক। আর এই ভুল ভ্রান্তি থাকতে গিয়ে দেখা যাচ্ছে যে সে যখন কাজ শুরু করলো, তো তাকে নিয়ে আসলে সমালোচনা করতে গিয়ে একটা পর্যায়ে তার মনটা প্রাথমিক অবস্থায় ভেঙে যায় এবং প্রাথমিক অবস্থায় তার যে কাজ করার আগ্রহ, সেই আগ্রহটাও সে হারিয়ে ফেলে। সুতরাং আপনাদেরকে বলবো, যারা আসলে নিজেরা কাজ করতে চান না বা করেন না, তারা যে ব্যক্তিটি কাজ করতে চাচ্ছে বা কাজ করার জন্য আগ্রহী আছে তাকে অন্তত সমালোচনা করেন ঠিক আছে, কিন্তু তার কাজে কখনো বাধা দিবেন না বা তার কাজে বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবেন না। তাহলে দেখা যাচ্ছে যে তার যে আগ্রহ বা তার যে ধৈর্য সেটা সে হারিয়ে ফেলে। সুতরাং আপনার আশপাশে যারা আছে, যা বা যারা নতুন কাজ শুরু করতে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করবেন। সবচেয়ে আরেকটা বিষয় আলোচনা না করলেই নয়, সেটা হচ্ছে যারা আপনার প্রবাসী ভাইরা যারা আছেন, দেশের বাইরে যারা থাকেন, তাদের সবচেয়ে বড় সুযোগ হচ্ছে যারা প্রবাসী থেকে এই ইউটিউব, ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা শুরু করছেন বা করতেছেন, তাদের কাজের জন্য সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে তাদের সমালোচনা করা বা তাদের বাধা সৃষ্টি করার মতো লোকজন খুব কম আছে। এই কারণ হচ্ছে তারা আসলে তাদের ওইভাবে পরিচিত লোকজন তাদের কাছে আশপাশে খুব কম থাকে, যে কারণে কম থাকার জন্য যেটা হয় সেটা হচ্ছে যে আশপাশে কম থাকার জন্য তারা তাদের স্বাধীনভাবে কাজ করতে পারে। আমরা অনেকেই দেখেছি যে আমাদের যারা আশপাশে আছে, দেশের বাইরে থেকে যারা কাজ করে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে বা বিভিন্ন সামাজিক মাধ্যমে, তারা সবসময় তাদের স্বাধীন চেতাভাবে কাজ করতে পারে, যে কারণে তারা খুব সহজেই তাদের সাফল্যে পৌঁছাতে পারে। আর যারা হয় দেশে থাকে তাদের পরিচিত লোকজন সবচেয়ে বেশি থাকে এবং বিভিন্ন ধরনের উদ্ভট কথাবার্তা বা উদ্ভট আলোচনার জন্য তারা তাদের সেই জায়গাতে পৌঁছাতে পারে না এবং একটা পর্যায়ে গিয়ে তারা বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হয় এবং তারা যখন দেখা যাচ্ছে যে সাফল্যে প্রায় কাছাকাছি চলে যায় তখন তারা তাদের মতো করে আগাতে পারে না। তো এই কারণে দেশে যারা থাকে তারা আসলে কাজ করতে আগ্রহ বোধ করলে পরেও তারা আসলে সাফল্যের কাছাকাছি যেতে পারে না। এটাতে জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যারা বিদেশে থাকে, দেশের বাইরে থাকে, তাদের জন্য একটা সুযোগ থাকে যে তাদের অন্তত এই সমস্যাটা থাকে না যে তাদের কি সমালোচনা করলো বা তাদের ডেকে বললো তোরা এগুলো বন্ধ কর। তো পরিবার বা আত্মীয় স্বজন আশপাশে যারা আছে তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয় বা তারা এগুলো নিয়ে বিভিন্ন ধরনের কথা শোনে। এটা প্রবাসে থাকলে একটা খুব সুবিধাজনক একটা বিষয়।
তো এই কারণে যারা প্রবাসে থাকে তারা এই কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারে এবং তারা দেখা যায় যে তাদের সফলতাও খুব তাড়াতাড়ি পায় পায়। আমরা সবাই মানিক মিয়ার নাম শুনছি, যার বাড়ি টাঙ্গাইল। সে প্রাথমিক অবস্থায় কিন্তু মানিক ভাই ভাইরাল ছিল হচ্ছে টিকটকে। টিকটকে সে কাজে যাওয়ার সময় বা কাজ থেকে আসার সময় বিভিন্ন ধরনের কন্টেন্ট সে তৈরি করত। তো এই যে মানিক ভাই যে বিভিন্ন কন্টেন্ট তৈরি করতে করতে একটা সময় দেখা যাচ্ছে যে সে বিভিন্ন কষ্টের ভিডিও করতো। তো একটা সেটা করতে করতে সে একটা পর্যায়ে যায় মানিক ভাই সফলতা অর্জন করে এবং তার টিকটক থেকে সে ফেসবুক এবং হচ্ছে ইউটিউবে এখন একজন সফল ব্যক্তি। তার সাথে সাথে সে এই সব কাজ করতে করতে এখন সে কিন্তু তার একটা ব্যবসাকেও দাঁড় করিয়ে ফেলছে, যেটা আপনার যারা মানিক মিয়া ফ্যান ফলোয়ার আছেন তারা দেখবেন সে বিভিন্ন ধরনের মধু, তেল বা খেজুর এগুলো বিক্রি করে থাকে। আরেক ভাই আছে যে হচ্ছে উনি সৌদি আরবে ছিল, ওনার নামটা আমার ভালো জানা নাই। তো উনি যে কাজটা করছে, উনি সৌদি আরবে থাকা অবস্থায় উনি এই ভিডিওগুলো তৈরি করতো। তৈরি করতে করতে ওনার ফেসবুকের পেজ হচ্ছে সৌদি লাইফস্টাইল থ্রি সিক্সটি। তো এই যে দেখেন আমরা যে বিভিন্ন লোকগুলাকে দেখি, আমাদের অতি পরিচিত এবং ভালোবাসার একটি ব্যক্তি হচ্ছে আমাদের চিটাগাংয়ের মোজাহের ভাই। মোজাহের ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বা অনেক কন্টেন্ট তৈরি করে। তা সবচেয়ে একটা মারাত্মক এবং আশ্চর্যজনক বিষয় দেখেন, মোজাহের ভাই কিন্তু বেশি দিন আগে ইউটিউবে যাত্রা শুরু করে নাই। সে হয়তো বা চার থেকে পাঁচ মাস হবে এরকম সে তার ইউটিউবে যাত্রা শুরু করছে এবং অলরেডি সে তার সেই টেন মিলিয়ন টেন মিলিয়ন না সরি আমি একটু ভুল বলছি, সে তার গোল্ডেন বাটন যেটা পায় সে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার সে কিন্তু অর্জন করতে পারছে এবং খুব তাড়াতাড়ি হয়তোবা সে এটাকে দুই মিলিয়ন, তিন মিলিয়ন, পাঁচ মিলিয়ন, দশ মিলিয়ন অর্জন করবে, কারণ তার সেই ক্যাপাসিটি আছে এবং তার কাজ করার উদ্যম, সাহস এবং চেতনাবোধ অনেক বেশি, যে কারণে সে হয়তো পারবে। আর আরেকজন আছে জুয়েল ভাই, থটস অফ বিল্লাল ভাই, যারা হচ্ছে মানবিকতার কাজ করে। এরকম অনেকে আছে যারা মানুষের সহায়তায় কাজ করে এবং মানুষের সহায়ক হিসাবে কাজ করে, বিভিন্ন সময় বিপদে আপদে পাশে থেকে মানুষের জন্য কাজ করার চেষ্টা করে। আমাদের সকলের উচিত এরকম মানুষের জন্য কিছু কাজ করা। আর দেখা যাচ্ছে যে এই কাজগুলো করতে যেয়ে তারা বিভিন্নভাবে তাদের সফলতা প্রান্তে বা সফলতায় তারা পৌঁছে গেছে।
এই যে এগুলো কাজ, কেউ কেউ আছে বিনোদনের ভিডিও বানায়, বিভিন্ন ধরনের শর্ট ভিডিও, রিলস ভিডিও বা বিভিন্ন ধরনের ফানি ভিডিও বানায় বা তৈরি করে। তো যেই যা করুক না কেন, আসলে দিন শেষে আমাদের সবার এস্টাবলিশ হওয়া বা সফলতা অর্জন করাটাই আমাদের সবচেয়ে বড় কথা। সে তাতে আমি যে ধরনের ভিডিও তৈরি করি না কেন বা যে ধরনের অবস্থানে থাকি না কেন, সবার একটাই উদ্দেশ্য এবং একটাই লক্ষ্য উচিত, আমি কোনো না কোনোভাবে কোনো না কোনো দিন সফল হব। আমি যে ভিডিওটা আজকে এখন তৈরি করছি বা যে লাইভটাতে আছি, দেখা যাচ্ছে যে আমার পরিচিত অনেকজনই এটাকে আবার অনেক সমালোচনা করবে এটা নিয়ে, কি একটা ভিডিও শুরু করছে বা কি কাজ শুরু করছে, কাম কাজ নাই কোনো, আজাইরা এইসব। আসলে আপনাদের এইসব কথাবার্তায় আমার তেমন কোনো কিছু যায় আসে না, কারণ আপনি ফেসবুকে সময় নষ্ট করতেছেন, আপনি আমার ভিডিও দেখতেছেন, আমাকে গালাগালি করতেছেন, তাতে আমার কোনো কিছু যায় আসবে না। যারা আমাকে ভালোবাসবে, যারা আমাকে ভালোবাসে, তারা আমাকে ভালোবাসা দিয়ে যাবে এবং আমিও চাবো তাদের চাইবো তাদের পাশে থাকার জন্য। তো এটাই হচ্ছে বড় অবস্থা না সবচেয়ে বড় বিষয় যে আমার পাশে যারা থাকার বা থাকবে, যারা থাকার মতো, তারা আমার পাশে অবশ্যই থাকবে। কিন্তু যারা আমার সমালোচনা করার, তারা আমাকে সমালোচনাই করে বিভিন্ন মাধ্যমে, সেটা হোক সরাসরি বা সেটা হোক মোবাইলের বাইরে বা অনলাইনের বাইরে। তো সবাই সমালোচনাই করবে, কিন্তু সমালোচনা যে যত যাই করুক, সমালোচনার বাইরে থেকে কাজ করাটা হচ্ছে সবচেয়ে মজার। ভাই একজন জয়েন করছে ইউটিউবে, দেখি ভাই কি বলতে চাচ্ছে, সে আসলে চায় কি না জয়েন করতে। তো এটা এইরকম বিষয়টা যে সমালোচনা বা আলোচনা, বঞ্চনা, গালাগালি যে যা করবে করবে, আপনি আমার আপনার কাজটাকে সহায়ক হিসাবে নেবেন, তবে এটাকে কখনো প্রধান পেশা হিসেবে না নিয়ে আপনি যে কাজটা করতে চাচ্ছেন বা যে কাজটা বর্তমানে করতেছেন সেটা করেন, এটার জন্য সময় দেন, এটাও একটা সময় আপনাকে সময় দিবে। কিন্তু যখন আপনাকে এটা আপনাকে সহায়ক হবে বা এটা আপনাকে যখন আপনার সহায়ক হিসাবে কাজ করবে, আপনি এটাকে প্রধান পেশা হিসেবে নিতে পারবেন, তখন দেখা যাচ্ছে যে এটা আপনার জন্য একটা সহায়ক হবে। তখন আপনি না হয় আপনার বর্তমান পেশাটাকে ছেড়ে দিতে পারবেন। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার বর্তমান পেশা, এই পেশাটাকে আপনার প্রধান পেশা হিসেবে না নিতে পারতেছেন, ততক্ষণ অন্তত আপনি আপনার বর্তমান পেশা যেটা আছে সেটাতে থাকতে পারেন। এতে করে অন্তত আপনার পারিবারিক জীবিকা নির্বাহে অন্তত কোনো ধরনের প্রভাব পড়বে না।
প্রিয় প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, অনেকে আমার লাইভে যুক্ত ছিলেন বা অনেকে নেই। আমি আসলে সময় পাই না, যে কারণে আসতে পারি না। তো মাঝে মাঝে যখন সময় পাই তখন চাই দু চারটি কথা বলার জন্য। হয়তোবা আপনারা আমার কথা ধৈর্য সহকারে অনেকে শোনেন, আবার অনেকে শোনেন না। যে যতটুকু শোনেন, যদি আপনার কোনো জায়গাতে কোনো ধরনের সহযোগিতা দরকার হয় বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। সেটা লাইভে সময় হোক বা লাইভে পরে হোক, আমি যতটুকু সময় পারবো আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। একটা আমি আরেকটা লাইভ করব একটা সময়, আমি আপনাদেরকে জানিয়ে দেব। বিষয়টা হচ্ছে আপনি কোন ধরনের ভিডিওতে কিভাবে আপলোড করবেন এটা সম্পর্কে আপনাদেরকে একটা লাইভ আমি একটা সময় করব। তাতে অন্তত যাতে আপনারা নতুন যারা আছেন তাদেরকে একটু, তাদের অন্তত একটু সহযোগিতা হবে। কারণ হচ্ছে তারা অনেক সময় অনেক ধরনের ভুল করেন এবং যে ভুল করার কারণে তারা তাদের সফলতায় পৌঁছাতে একটু কষ্ট হয়। আমি নিজেও এই ভুলগুলা করছি, তো এই ভুলগুলার জন্য অনেক সময় অনেকে সামনে আগাতে পারি না। তো এই ভুলগুলা আপনারা সচরাচর মনে অজান্তেই করে থাকেন। তো আমি চাইবো এই ভুলগুলো যাতে আপনাদের না হয়, এই বিষয়টাকে মাথায় রেখে আমি পরবর্তীতে আরেকটা লাইভ করব। আপনারা যদি সময়টা একটু কমেন্টে বলে দেন তাহলে আমার জন্য সুবিধা হয় যে এই সময়টা আসতে আসলে পরে আপনাদের হয়তো বা সুবিধা হবে। তাহলে দেখা যাচ্ছে যে আমি সেই সময়টাই বেছে নিব যে কোন সময়টাতে আপনারা সময় দিতে পারবেন বা আপনাদের সময় থাকে। প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, প্রিয় ভাই বোনেরা যারা আমার লাইভে ছিলেন এতক্ষণ যাবৎ এবং আমার ভিডিওটি পরে দেখবেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।